ভিতরটা বিস্কিট ইন্টেরিয়র আছে লেদারের। হ্যাঁ, গাড়িটা এক কথায় অসাধারণ ফ্রেশ, সানরুফ সহ, হ্যাঁ, বডি সেন্সর সহ। এই যে একজস্টটা দেখেন, খুব সুন্দর একজস্ট। এটা কিন্তু অটো, এই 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 সিটগুলো অটো। এই যে আমি দেখাই দিই, এই যে অটো, হ্যাঁ, এই যে অটো, এই দেখছেন।
জি শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আর সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল রামপুরা থানার মাঝামাঝি যেই ব্লকটা, এটা এই জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের বিরুদ্ধে ভাই নিয়ে আসলাম টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড। এটা একটা আনকমন কালার, হলো ব্রাউন কালারের, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, আর ফেস স্লিপ করা হলো আঠারো উনিশের।
জি,
একদম এবং ভালো মালদা করা, কোনো চায় না বা ওইরকম না, খুবই সুন্দর। এবং গাড়ি আছে সম্পূর্ণ অরিজিনাল কালার, জাস্ট যে যেটা শেপিং করা হয়েছে এইটুকুই টাচ আপ করা হয়েছে, আর বাকি সম্পূর্ণ অরিজিনাল কালার আছে। টায়ার চারোটাই নতুন আছে, পাঁচটা টায়ারই নতুন আছে, এবং আর টায়ারের সাপোর্টটা ভালো পাবেন।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
আর এটা হলো T X limited, three sixty camera আছে। আর এদিকে আসেন বাবু ভাই, ভিতরটা বিস্কিট ইন্টেরিয়র আছে লেদারের। হ্যাঁ, গাড়িটা এক কথায় অসাধারণ ফ্রেশ, সানরুফ সহ। হ্যাঁ বাবু ভাই, সানরুফটা যাক স্টার্ট নেই, সানরুফ আছে।
ওকে, সানরুফ সহকারে।
আপনারা সামনে তো নির্বাচন, এটা কিনলেই আপনি এমপি হইতে পারবেন, না কিনলে আপনি এমপি হইতে পারবেন না, ঠিক আছে বিষয় এটাই।
জি জি, আচ্ছা, একটা এমপি তো লাগেই ভাই।
হ্যাঁ রাইট।
জি,
তো এরকম একটা ভিডিও অবশ্য শুনছিলাম, তো কি বললাম যে এটা কিনলেই আপনি এমপি হইতে পারবেন, নাহলে এমপি হইতে পারবেন না।
এবং আচ্ছা,
যাই হোক, আমি সেই কথাটাই বললাম। এটা হলো টিএক্স লিমিটেড, হ্যাঁ, Land Cruiser Prado T X limited, একদম বডি সেন্সর সহ। এই যে একজস্টটা দেখেন, খুব সুন্দর একজস্ট, এবং গাড়িটা খুবই ফ্রেশ। এটা আমাদের পারচেস করা হলো গুলশান নিকেতন থেকে, এবং খুব কম চলা গাড়ি, সাতষট্টি হাজার মিটার কিলোমিটার চলা আছে।
জি
এটা কিন্তু অটো, এই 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 সিটগুলো অটো। এই যে আমি দেখাই দিই, এই যে অটো, হ্যাঁ, এই যে অটো, এই দেখছেন এটা আছে, আমি দেখাই দিলাম, পুরোটাই ভাঙা যাবে অটোতে, বেবি সিট সহ অটো করা।
জি,
এই যে টিএক্স লিমিটেড বিধয় আপনার বেবি সিট অটো, অনেকটা কিন্তু বেবি সিট অটো থাকে না।
সামনে দুইটা সিটও পাওয়ার, পিছনে দুইটা সিটও পাওয়ার।
এবং এই স্পয়লারটা কিন্তু অরিজিনালি আসছে। আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছে ব্ল্যাক কালার, পাল কালার অ্যাভেলেবেল প্রাডো আছে, ব্রাউন কালারটা কিন্তু একটু কম ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
জি জি, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি।
এবং খুব ফুল লোডেড গাড়ি, একদম এক কথায় ফুল লোডেড ভাইয়া। হ্যাঁ, এই যে সিট পাওয়ার টু সিট পাওয়ারে আছে, হ্যাঁ, এটা অনেকটা কিন্তু অন সিট পাওয়ার থাকে, এটা টু সিট পাওয়ার আছে। এক কথায় আপনার অসাধারণ গাড়ি ভাই, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ গ্লাস আছে অরিজিনাল, কালারও আছে অরিজিনাল।
জি, কালারটা জোস কালার।
জাস্ট এই যে এটুকটা আপনার টাচ আপ করা হয়েছে। ইঞ্জিন রুমটা দেখাই দেবো, তাহলে বুঝবেন যে এগারো মডেলের গাড়ি কতটা ফ্রেশ থাকতে পারে ইঞ্জিন রুম।
এই যে বাবা এদিকে আসেন, আপনি দেখেন এগারো মডেলের গাড়িটার ইঞ্জিন হিট প্রুফটা দেখেন, যে আমি বলছি মাইলেজটা কম, অবশ্যই মাইলেজের সাথে গাড়ির চেহারাটা মিল আছে কিনা, ইঞ্জিন কন্ডিশনের সাথে মিল আছে কিনা দেখে নেবেন।
জি
খালি খালি মাইলেজ বললেই হবে না কম, গাড়ির সাথেও মিলেই তো হবে মাইলেজটা। বিষয়টা এরকম। আমার এই গাড়িটা আনা হয়েছে, ওয়াশ পুলিশ এখনও হয় নাই, ওয়াশ পুলিশটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে সাতাইশশো।
হ্যাঁ, যা সিসি সাতাইশশো, ল্যান্ড ক্রুজার প্রাডো টিএক্স লিমিটেড সাতাইশশো সিসি, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আঠারো উনিশের ফেস স্লিপ করা। হুম, এটা ব্রাউন কালারের একটা গাড়ি, এটা প্রাইস চাচ্ছি আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বড় মধ্যে স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।